ছেলে থাকে গো, আমার কি করে আমি।
পেটের টানে ভিনদেশে কাজ করতে গিয়ে মৃত্যু হলো বেলডাঙ্গার এক পরিযায়ী শ্রমিকের। মাস ছয়েক আগে বাড়িতে দুই নাবালক ছেলে ও স্ত্রীকে রেখে সৌদি আরবে এয়ার কন্ডিশনের কাজ করতে যান ওই পরিযায়ী শ্রমিক মোহাম্মদ মোবারক হোসেন। হঠাৎই সৌদি আরব থেকে গত 6 মার্চ 2024 তার সহকর্মীরা বাড়িতে ফোন করে জানান মোবারক হোসেনের হৃদরোগে মৃত্যু হয়েছে। তারপর থেকে তার স্ত্রী কান্নায় ভেঙে পড়েন। পরিবারের পক্ষ থেকে মৃতদেহ বাড়িতে নিয়ে আসার সমস্ত রকম চেষ্টা চালিয়ে যাওয়া হচ্ছে। 5 দিন পেরিয়ে গেলেও এখনও পর্যন্ত মৃতদেহ বাড়িতে ফিরিয়ে আনা সম্ভব হয়নি। ফলে মৃত মোবারক হোসেনের পরিবারের লোকজনের অনুরোধ, সরকারের পক্ষ থেকে যেন তার মৃতদেহ বাড়িতে নিয়ে আসার ব্যবস্থা করা হয়। চারজনের সংসারে একমাত্র রোজগেরে মানুষ ছিলেন মোবারক হোসেন। আর তার এই অকাল প্রয়াণে কি করবেন তার পরিবারের লোকজন ভেবে উঠতে পারছেন না তার স্ত্রী। মোবারক হোসেনের দুই ছেলে পড়াশোনা করছে। বড় ছেলে সায়েন্স নিয়ে ক্লাস 12-এ পড়াশোনা করছে, ছোট ছেলে ক্লাস 9-এ। দুই ছেলের পড়াশোনার খরচা কিভাবে যোগাবেন তা বুঝে উঠতে পারছেন না মৃত মোবারক হোসেনের স্ত্রী। মোবারক হোসেনের মৃত্যুর খবর পেয়ে তার বাড়িতে দেখা করতে যান বেলডাঙ্গা 1 নম্বর ব্লকের বিডিও রথীন্দ্রনাথ অধিকারী। মৃত ব্যক্তির পরিবারের লোকজনের সঙ্গে দেখা করেন তিনি এবং তাদের পাশে থাকার আশ্বাস দেন ব্লক উন্নয়ন আধিকারিক রথীন্দ্রনাথ অধিকারী। কবে এসে পৌঁছবে মোবারক হোসেনের দেহ, এখন সেই দিকেই তাকিয়ে আছেন তার পরিবার। বেলডাঙ্গা থেকে মোহাম্মদ আমিনুল হকের রিপোর্ট, Bartabahi News.
Saudi আরব।
কোথায়? সৌদি আরব। কবে গিয়েছিল কাজ করতে?
6 মাস হচ্ছে।
কি চাইছেন এখন?
আমি চাইছি সরকারের কাছে আমার স্বামীর লাশ তাড়াতাড়ি যেন আমার দেশে নিয়ে আসার ব্যবস্থা করে।
কদিন হলো, কবে হয়েছে ঘটনাটা?
আজকে 5 দিন হচ্ছে, বুধবারের দিন বিকেল 4টের সময় আমি খবর পেয়েছি।
কি হয়েছিল?
কিছুই বলছে, কথা বলতে বলতে গাড়িতে নিয়ে যাচ্ছে, বলছে আমার, বলছি হাফ বেলা ডিউটি করছে, তারপরে ওই খাওয়া দাওয়ার সময় খাওয়া দাওয়া করে বলছে আমার শরীরটা বুকের ভিতর কীরকম করছে, আমি একবার হসপিটাল থেকে ঘুরে আসছি, তোরা কাজ কর। তাই বলে গাড়িতে যাচ্ছিল, কথা বলতে বলতে বলে যাচ্ছে, কথা বলতে বলতে যাচ্ছে যাচ্ছে, গাড়িও খুব জোরে যাচ্ছিল। দিয়ে তখন বলছি জ্যামের ওইখানে আমার স্বামীর ইন্তেকাল হয়ে গেছে। ছোট ছোট ওদের কি করে মানুষ করবো আমি জানি না। তাই আমি সরকারের কাছে কিছু আমার ছেলেদের খুবই বড় আশা ছিল আমরা পড়বো, মানুষ হবো, বড় হবো। বাপেরও খুব আশা ছিল আমার ছেলেটাকে মানুষের মতো মানুষ করবো। বলছিল আমার ছেলেটাকে এবার আমি কি করে মানুষ করবো আল্লাহ গো, আমার তো কিচ্ছুই নেই আল্লাহ গো।
হয়েছে, ও আরবে গিয়েছিল এসি কাজে, কিন্তু হঠাৎ এই 6/3/2024 তারিখে হঠাৎ বুকে ব্যথা ওঠে এবং হসপিটাল গাড়ি করে নিয়ে যেতে নিয়ে যেতে এক্সপায়ার করে। তা আমাদের কাছে বিডিও সাহেব এসেছিলো খবর পেয়ে এবং বিডিও সাহেব দেখে গেছে এবং আমরা চাইছি আমাদেরকে সরকার পুরো সহযোগিতা করুক, আমাদের লাশটাকে দেশে ফেরানোর চেষ্টা করুক, এটাই আমরা চাই। আমরাও নিজেরা অনেক চেষ্টা করেছি, করতে করতে আজ 5 দিন হয়ে গেল, কিন্তু কোনো ব্যবস্থা করতে পারছি না। তাই আমরা সরকারের সহযোগিতা পূর্ণতরফ চাইছি এবং সরকার আমাদের পাশে থাকুক।
যে কোম্পানি গিয়েছিল সেই কোম্পানি কি বলতে চাইছে?
কোম্পানির লোক প্রথমে একদিন কথা বলে তারপরে এখন আর কোনো আমাদের সঙ্গে যোগাযোগ করছে না, সুইচ বন্ধ, মোবাইলেও কোনো লোকেশনও পাচ্ছি না।
আপনারা কি চাইছেন? যত
আমরা চাইছি আমাদের ডেড বডিটাকে আমাদের পরিবারের হাতে তুলে দেওয়া হোক এবং আমরা সেটা আমাদের নিয়ম মেনে সৎকার কাজ করতে পারি, তার জন্য পূর্ণ সহযোগিতা চাই।
কথা, ওনার নাম কি?
ওনার নাম মোবারক হোসেন, এমডি মোবারক হোসেন,
বাড়ি কোথায়?
বাড়ি সুজাপুর তাতলাপাড়া।
ওনার কটা ছেলে?
ওনার দুটো ছেলে, দুটো ছেলেই পড়াশোনায় খুব ভালো এবং একটা বড়টা উচ্চ মাধ্যমিক দিয়েছে, হ্যাঁ সায়েন্সে, আর ছোটোটা ক্লাস 9, ক্লাস 10-এ।
কিসে পড়ছে? সায়েন্সে, তাই তো? ছোটটা? আপনার নাম?
আমার নাম এমডি শাহাদাত হোসেন, আমি ওনার ছোটো ভাই।